যে মানে এই এই টাকা উঠে নিয়ে যেতে পারবেন না।
টাকা উঠানো দূরের কথা, মাছ দেখে তো
শেষ করলাম। আচ্ছা, অনেকে নাকি মাছ পাচ্ছেন, এটার কারণটা কি?
আসলে বড়শি বলতে সবকিছু তো শখের উপর।
অনেকে শুনছে নাকি মাছ পাই নাই, বা এটা কি কারণ হয়েছে? তো আপনি আশাবাদী আছেন যে আপনি মাছ নিয়ে যেতে পারবেন?
প্রথমবার মোটামুটি বড় ছোট মিলে
সাত হাজার যা হোক হিসেবে কি পেয়েছেন? চিটাগাং শহরে সবাই মনে করে যে পুকুর।
আসসালামু আলাইকুম, welcome back to my new video Fishing with Chingri Mama. আজকে আমরা এসেছি আব্বাস পাড়া হালিশহর। আমরা সবসময় চাই আমাদের শিকারি ভাই যেন ভালো থাকে, তাই আমরা সত্যটা তুলে ধরার চেষ্টা করি। আজকে মোটামুটি সবাই ভালো মাছ পেয়েছে, দুই একজন বাদে। লাস্টে পুকুর কমিটি ভাইয়ের কথাটা শুনবেন, তাহলে সব বুঝতে পারবেন আশা করি। সো সবাই যাতে পুরো ভিডিওটা দেখতে পারেন, দেখেন ইয়া করি, আর আমাদেরকে ফলো করে দিবেন যাতে আপনারা নতুন নতুন ভিডিও পেয়ে যান। ও সবাই পুরো ভিডিও।
আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাইয়ার নাম?
আমার নাম সৈয়দ মোহাম্মদ মঞ্জুর আলম।
মাশাআল্লাহ। তো ভাইয়া কোথেকে আসছেন?
আমি আসছি সাঁইত্রিশ নাম্বার ওয়ার্ড, মুন্সিপাড়া স্কোয়ারে আর কি।
জি জি আচ্ছা আচ্ছা। তো ভাইয়া তো সিট কত পড়ছে এটা তো?
সে আমাদের সিট পড়ছে এটা সেকেন্ড বার, পাঁচ হাজার টাকা সিট পড়ছে।
জি জি আচ্ছা আচ্ছা, আপনি কি প্রথমবার নিয়েছিলেন?
হুম, প্রথমবার নিয়েছিলাম।
ও আচ্ছা, তো কেমন মাস পড়ছে?
প্রথমবার মোটামুটি বড় ছোট মিলে এই দেড় মণ মতো পাইছিলাম আর কি।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আর এবার এবার কি অবস্থা?
এবারও বিশ তিরিশ কেজি মতো হবে ইনশাল্লাহ, হবে এই পর্যন্ত।
হবে না তো মোটামুটি আপনি কি মানে আশাবাদী?
আরো আরো আশাবাদী ইনশাল্লাহ, বড় কাতলা কাতল কাতল ধরবার জন্য।
আছে পুকুরে আছে মনে হয়, আছে না?
পুকুরে কাতল আছে, কিন্তু কাতল রাতে মাত্র ফেললাম, আসবে ইনশাল্লাহ, ছাত্র গিয়ে আসতে পারছি তো।
আচ্ছা, আসবে ইনশাল্লাহ। ঠিক আছে ইনশাল্লাহ, তাহলে দোয়া করবো যাতে আপনারা বেনিফিশিয়াল হন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
Okay, thank you.
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ার নাম?
মোহাম্মদ শাওন,
মাশাআল্লাহ। ভাইয়া কোথেকে আসছেন?
হালিশহর মুন্সিপাড়া।
আচ্ছা আচ্ছা। তো ভাই আপনারা সিট কত করে পড়ছে?
সাত হাজার।
সাত হাজার টাকা না? তো আপনারা যে সাত হাজার টাকা খরচ করেছেন, এটা থেকে আপনারা খুশি?
আসলে বড়শি বলতে সবকিছু তো শখের উপর, বুঝছেন, এগুলো আসলে খুশি হওয়ার মতো কিছু নাই।
আচ্ছা,
খরচের সাথে কখনো মাছ পাওয়া যায় না, তবে শখটা হচ্ছে বেশি আর কি।
মেন তাহলে আপনি মোটামুটি শখটা পূরণ হয়েছে বলতেছেন।
ইনশাল্লাহ সন্তুষ্ট।
আচ্ছা মাশাআল্লাহ, ধন্যবাদ ভাইয়া। তাহলে আসসালামু আলাইকুম ভাইয়া।
আচ্ছা, ওয়ালাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ার নাম?
আমার নাম সুলাইমান মাহমুদ সুলাইমান।
মাশাআল্লাহ। কোথেকে আসছেন ভাইয়া?
আমি আব্বাসপাড়া থেকে।
মানে এখানেই আপনি এখানেরই?
এখানে জি, এখানে স্থানীয়।
আচ্ছা, স্থানীয়। তো তো ভাইয়া কত করে পড়ছে আপনাদের সিট?
সিট আমি দ্বিতীয় সপ্তাহ চলতেছে, এটা দ্বিতীয় সপ্তাহের মধ্যে ছয় হাজার সাড়ে সাত হাজার টাকা দিছি।
আচ্ছা আচ্ছা,
সাড়ে সাত হাজারের মধ্যে আমি মাছ পেয়েছি আল্লাহর রহমতে।
জি
এই সাত টাকা তাল ধরাইছি, তারপরে লুইত পাইছি, এই মিরকা পাইছি, পাঙ্গাস পাইছি, প্রায় দুই আড়াই মণ মতো মাছ পাইছি।
মাশাআল্লাহ। আচ্ছা জি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার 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 সৃষ্টি মিলেছে, অনেক শুক্রিয়া।
জি
আমি পুকুর এলাকায় ধন্যবাদ দিই।
জি।
এই বিষয় নিয়ে আমি শেষ করলাম।
আচ্ছা, অনেকে নাকি মাছ পাচ্ছেন, এটার কারণটা কি হতে পারে ভাইয়া?
না, কথা হচ্ছে আপনার মাছ তো যত বড়শিয়ালা আছে এখানে প্রত্যেক সিটে মাছ পাবো তো এরকম কোনো কথা নাই।
জি জি, হ্যাঁ, তা ঠিক, তা ঠিক।
একটা কথা হচ্ছে আমি এক রকম আদার আনছি, আরেকজন আরেক রকম আদার আনছে।
জি, আচ্ছা আচ্ছা, জি।
এখন তো মাছ তো পুকুরে, কোন মাছে কি আদার খায় কোনো বেশি নাই।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ার নাম?
মোহাম্মদ ইমরান হোসেন ইমন।
আচ্ছা, মাশাআল্লাহ। ভাইয়া কোথা থেকে আসছেন?
ছোট বলতে গিয়ে
আচ্ছা, তো ভাই আপনাদের সিট কত পড়ছে?
সিট সাত হাজার টাকা।
সাত হাজার টাকা না? তো আপনারা ওই হিসাবে কি মাছ পেয়েছেন?
আলহামদুলিল্লাহ মোটামুটি পেয়েছি।
আলহামদুলিল্লাহ না? তো মোটামুটি আপনারা খুশি আপাতত?
জি, আপাতত খুশি।
আপাতত খুশি। তো অনেকে শুনছি নাকি মাছ পাই নাই, বা এটা কি আসলে কারণ, কি কারণ হতে পারে?
জি। সবাই তো লাখ নিয়ে, এটা হচ্ছে একটা হচ্ছে আসলে আপনার কপাল, যার ভাগ্য থাকে সে পায় আর না পারে নাই।
আচ্ছা আচ্ছা।
এটা তো
তো আপনি সবচেয়ে বড় মাছ কত কেজি পাইছেন?
আমি সবচেয়ে বড় মনে হয় দেড় কেজির মতো পাইছি কাতাল মাছ।
দেড় কেজি মতো। কি মাছ পেয়েছেন? কাতল মাছ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে ভাইয়া, তাহলে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ার নাম?
মুন্না।
জি। ভাইয়া কোথেকে আসছেন?
আমি আসছি যে চুনা ফ্যাক্টরি শাপলাবাসিক থেকে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো ভাইয়া সিট কত করে পড়ছে?
সিট আট হাজার টাকা।
আট হাজার টাকা না? তো আপনারা কি ওই হিসাবে কি মাছ পেয়েছেন?
ওই হিসেবে মাছ পাওয়া তো দূরের কথা, মাছ অনেক বড় বড়, কেজিতে না হলেও আঠারো বিশটা ধরবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনারা যে মানে এই টাকা উঠাই নিয়ে যেতে পারবেন না?
এই টাকা ওঠানো দূরের কথা, মাছ দেখে তো আমার আমরা হতাশ।
আচ্ছা আচ্ছা। তো আপনাদেরকে কমিটি কি অন্য কিছু বলেছিল?
কমিটি বলছে তো বড় মাছ আছে, এখন আসে দেখতেছি যে পোনা।
কোনো।
হুম,
আচ্ছা, তো ভাইয়া তাহলে আপনারা মোটামুটি হতাশ হয়ে ফিরবেন।
হতাশ হয়ে ফিরতে হবে
আচ্ছা আচ্ছা। তো এখন তো আর কতক্ষণ সময় আছে আপনাদের?
এই পাঁচটা পর্যন্ত।
পাঁচটা পর্যন্ত না? তো এমনি বড় মাছ হাতে পড়ে না একটাও?
না, বড় মাছ নেই, খুব কম মাছ।
আচ্ছা ভাইয়া, তাহলে আসসালামু আলাইকুম, দোয়া করবেন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম?
মোহাম্মদ হানিফ।
মাশাআল্লাহ। ভাইয়া কোথেকে আসছেন?
আমি আসছি যে সলগোলা গরজ রেসিনিয়ন থেকে, মধ্যম হালেশ্বর।
আচ্ছা আচ্ছা, সলগা ক্রসিং থেকে না?
জি
আচ্ছা, তো ভাইয়া তো মনে হয় সকালে আসছেন, খেলা তো কালকে রাতে থেকে শুরু হয়েছে।
জি, সকালে। জি
তো আপনি আশাবাদী আছেন যে আপনি মাছ নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ না?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ নিয়ে যেতে পারবো।
মন টান তো মারতেছে মনে হচ্ছে আপনি একটু পর পর দেখি।
জি জি ইনশাল্লাহ, মাছ আছে তো, মাছ হবে।
জি, ওকে ভাই, তাহলে আসসালামু আলাইকুম, দোয়া করবেন।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভাইয়ের নাম?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে মোহাম্মদ সুমন।
সুমন ভাই না?
জি ভাই।
মাশাআল্লাহ। তো ভাইয়া কোথেকে আসছেন?
ভাই আমি আসছি দেওয়ানহাট থেকে।
দেওয়ানার থেকে, মাশাআল্লাহ। তো ভাইয়া এই সিট কত করে পড়ছে আপনাদের?
এসি আসলে সাধারণত সিটগুলো সেল হয়েছে আট হাজার টাকা, সাত হাজার টাকা, কেউ বা আবার পাঁচ হাজার টাকা দিছে, আবার কেউ বা দুই আড়াই হাজার টাকা দিছে।
আচ্ছা আচ্ছা, দিবেন?
হ্যাঁ, ওরকম।
আচ্ছা ঠিক আছে, মানে বিভিন্ন রকমের বিভিন্ন হিসাবে দিচ্ছেন।
না, দি- মানে পরিচিতর মাধ্যমে হয়তো একটু ডিসকাউন্ট করছে।
আচ্ছা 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 আচ্ছা,
ওই প্রথম সপ্তাহে যারা মাছ কম পাইছে তাদেরকে একটু কমাই দিছে।
ওদেরকে একটু কমাই দিছে।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাইয়া আপনি যে যা দিচ্ছেন মনে করেন পাঁচ হাজার সাত হাজার যা হোক, আপনি ওই হিসাবে কি পেয়েছেন?
আলহামদুলিল্লাহ মোটামুটি রাতে ম- ভালো একটা মাছ হিট হয়েছে, বাট সকাল থেকে একটু ফুডটা একটু কম।
একটু কমে গেছে না?
হ্যাঁ হ্যাঁ।
সকালে যতটুকু জানি একটু সকালে একটু কম ধরে, এটাই।
না, সকালে মাছ খাই কিন্তু আজকে।
সকালে সকাল থেকে খাই, এখন তো একটু কম ধরবে, তারপর আবার বিকালে বিকালে ধরবে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই। ওই একটা কথা আছে, কথাটা হচ্ছে ওই অনেক সময় অমাবস্যা অশ্ব বলে ওটাকে, ওটার কারণে হয়তো বা মাছে খাচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
না, পুকুরে মাছ মোটামুটি ভালো আছে, খারাপ না।
তো মোটামুটি আপনারা খুশি।
আলহামদুলিল্লাহ খুশি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম?
আমার নাম সাইদুল।
আচ্ছা মাশাআল্লাহ। ভাইয়া কি পুকুর কমিটিতে আছেন না?
হ্যাঁ, আমার পুকুর কমিটি পাঁচ বছর জন্য।
আচ্ছা, তো ভাইয়া এটার অ্যাড্রেসটা একটু বলবেন কষ্ট করে।
এটা উত্তর হালিশহর আব্বাসপাড়া, বকল ফকিরের মাজার সংলগ্ন পুকুর বলে।
আচ্ছা আচ্ছা।
তো এই পুকুরটা আমরা পাঁচ বছরের জন্য রিলিজ নিলাম, অলমোস্ট তিন বছর শেষ, আর দুই বছর মতো আমাদের হাতে আছে।
তো মোটামুটি তো আপনি ফিউচারে এখানে সিট দেওয়ার তো আশা আছে।
না, ইনশাল্লাহ আগামী বছর আবার দিব।
আচ্ছা
এবছর আমাদের কিছু মিস্টেকের জন্য হয়তো বা সবাই ব্যাট কমন করতেছে। যেমন গত দুই বছর আগে কিছু আমরা পোনা ফেলে দিলাম, এগুলো বড় হয় না, তার কারণে ওই পোনাগুলো বেশি এখনো ডিস্টার্ব করতেছে।
আচ্ছা আচ্ছা। না মোটামুটি যত সিটে গেছি দুই দুই একজন বাদে কিন্তু সবাই কিন্তু ভালোই বলছে, সবাই দেখলাম মোটামুটি প্রশংসা করলো আপনাদের পুকুরের।
না না, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি পুকুরে তো সবাই মাছ পায় না, এটা তো সব বসিয়ালে জানে।
হ্যাঁ হুম
তো কমপ্লেন অনেকজনও করবে, কেউ বলবে আমি পাই না, কেউ বলবে এই সেই অনেক কিছু। তো আশা করি আপনি আজকে চোদ্দো সিটে খেলার মধ্যে নয়টা সিট কমপ্লিট, দশটা সিট কমপ্লিট, ইনশাল্লাহ আপনি প্রতিটি সিটে আপনি মাছ পাবেন, কিন্তু ছোট বড় মিক্স, ছোট বড় মিক্স ইনশাল্লাহ।
ছোট বড় মিক্স।
মোটামুটি প্রতি সিটে দুই একটা কাতাল মাছ পাইছে, এরকম রেকর্ড আছে।
আচ্ছা আচ্ছা। তো আমাদের কিন্তু চিটাগং শহরে সবাই মনে করে যে পুকুরে নাকি সিট দিলে নাকি কমিটি সিটিং, এটা কিন্তু আসলে সব সেম না। আপনারা এখানে আসলাম আর কয়েকটা জায়গা দেখলাম মোটামুটি সবাই সব কিন্তু সবাই কিন্তু সেম না। তো আমিও খুব এসে খুব আমার জিনিসটা ভালো লাগছে যে আসলে মাছ পাচ্ছে।
হ্যাঁ, আমরা আমরা তো আমরা তো আসলে আমরা তো আসলে এই যে এই পুকুরে মাছ চাষ করে যে মানে নিজে চলতেছে তা না, আমাদের সবাই সেলফ ব্যবসা আছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এটা এমনি শখের মধ্যে নিলাম, রিলিজ নিলাম, তার কারণে এগুলো বসিয়ে দেওয়া। তো
মাশাআল্লাহ মোটামুটি তো সবাই খুশি, আমারও ভালো লাগছে। তো ভাইয়া সবাই যা দোয়া করবেন যাতে আপনাদের এখানে আসে। ভাইয়ার এ আব্বাস পাড়া হচ্ছে আপনাদের এটা, ইনশাল্লাহ আমি কমেন্টে ইয়া দিয়ে দিব, লিঙ্ক দিয়ে দিব ইনশাল্লাহ, যাতে নেক্সটে আপনাদের ইয়া হইলে যাতে আসে।
ইনশাল্লাহ, হুম হুম ইনশাল্লাহ নেক্সট ইয়ার এতটুক এতটুক এ আর হবে না, ইনশাল্লাহ নেক্সট ইয়ার বড় বড় প্রোগ্রাম করবো, যেমন বড় সাইজের মাছ ফেলবো ইনশাল্লাহ গ্যারেন্টি, তারপর বড় সাইজের পোনা ফেলবো, এগুলো আগামী বছর এক একটা সাইজের মোটামুটি সাইজ বড় হবে ইনশাল্লাহ।
এই আরে আর হবে না। জি
আগামী বছর বড় একটা রেজাল্টের আমি অপেক্ষায় আছি। এবছর আমাদের মিস্টেকের জন্য আমরা সবার কাছে ক্ষমা প্রার্থী।
জি, এখানে প্রথমবার বা দ্বিতীয়বার একটু মিস্টেক হয়, এটা স্বাভাবিক। ঠিক আছে ভাইয়া, তাহলে ধন্যবাদ কথা বলার জন্য, সময় দেওয়ার জন্য।
হ্যাঁ ইনশাল্লাহ,
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
thank you thank you okay.